ইটভাটার মাটি ভর্তি ট্রাক্টরের রেষারেষি বেপরোয়াভাবে অল্প বয়স ছেলেদেরকে দিয়ে চালানোর কারণে আবারও একজনের প্রাণ গেল। পঁচাত্তর আশি বছর বয়স্ক এক ব্যক্তির। নামাজ পড়ে নিজের সাইডে আসছিলেন, এমতো অবস্থায় রেষারেষি করে ট্রাক্টর চালানোর কারণে সজোরে পেছন থেকে ধাক্কা মারে ঘটনাস্থলেই মৃত্যু হয়। মুর্শিদাবাদ থানার অধীনে রঞ্জিত পাড়া মোড়ে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী আসে, এলাকাবাসী লাশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে ভাটার মালিক এবং স্থানীয় লোকজন ও পুলিশ সামাজিকভাবে একটা ফায়সালা করে তারপর লাশ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মহকুমা হাসপাতালে পাঠায়। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, আপনারা শুনুন। লালবাগ থেকে পিন্টুর রিপোর্ট, CTVNB.
বলছে দুটো গাড়ি একসঙ্গে আসছিল, ট্রাক্টর বেপরোয়া চলছিল, চালানোর পরে উনি সবজি নিয়ে আসছিল, মরজম মোল্লাকে পেছন থেকে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট হয়। হওয়ার পরে উনি মারা যায়, সঙ্গে সঙ্গে ডেট হয়ে যায়, গাড়ি পালিয়ে যায়। গাড়ির ড্রাইভারকে আমরা ধরে নিয়ে আসি গরিবাগ থেকে, ডাক্তার ওইখানে রেখে যায়। মালিককে ড্রাইভারকে দিয়ে ফোন করা হয়, উনি আসেননি। আসানোর পরে আসার আসার কোনো নামই নেই। পুলিশ প্রশাসন আসার পরে পুলিশকে বলা হলো যে আপনি ড্রাইভার মালিককে ডাকুন, এখানে একটা ফাইসলা করুন। সেই পুলিশ এতক্ষণ ধরে তালবানা করে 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 এতক্ষণ আমার ফাইসালায় যাব বলেছে, আবার বলছে যাব না, আবার বলছে যাব। এই ফাইসালায় হওয়ার মধ্যে যাচ্ছি
আচ্ছা, অ্যাক্সিডেন্ট আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কিসের সঙ্গে হয়েছিল?
ট্রাক্টরের সঙ্গে।
আর ওই আহ, যে মারা গেছে সে কিসে ছিলে?
সে সাইকেলে ছিল, সাইকেলের পেছনে ধাক্কা মেরেছে, উল্টে সামনে পড়ে যায়, তার ওপর দিয়ে যায়।
আচ্ছা, গাড়ি আহ, গাড়ি থেকে সিঙ্গেল গাড়ি আসছিল না কি আবার?
সিঙ্গল গাড়ি আসছিলো, এদিকে খালি গাড়ি আসছে, ওর একটা মাটি বইছিল ভাটাই দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই দেখুন এখন অবধি চলছে, এখন সব নেতা টেতারা সব আছে।
আপনার আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা ফাইসালা চাই, আমরা একটা এর ফাইসালা চাই, জানে ওই লোক গরিব লোক।
আজকে ভোরবেলায় সেহরি ভাত খেয়ে নামাজ পড়তে গিয়েছিলেন, নামাজ টামাজ পড়ে বাড়ি ফিরছিলেন।
জোরে বলেন। হ্যাঁ,
ফেরার পথে দুটো ট্রেক্টর মানে আনলিগাল চলছিল, আনলিমিটেড চলছিল। যেহেতু এখন বর্তমান সিচুয়েশনে কোনো ট্রেক্টরের যে ড্রাইভারগুলো আছে, বাচ্চা ছেলে, তাদের লাইসেন্স নাই, তাদের গাড়ি ছেড়ে দিচ্ছে। দিয়ে ওভারটেক করতে গিয়ে আজকে এইখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিল। যে লোক লোকটা নামাজ পড়ে বাড়ি ফিরছিল, প্রায় মাটি মাটি দিয়ে চলছিল, রোড ছেড়ে মাটি দিয়ে চলছিল। আজ ওভারটেক করতে গিয়ে এমনভাব ওই লোকটাকে আজ পিছিয়ে দিয়ে চলে গেল ট্রেক্টরে, তুলনার বাইরে। এইরকম পরিস্থিতি পশ্চিমবাংলায় বহুত ঘটছে।
এ লোকটার বয়স কত?
মোটামুটি ষাট পঁয়ষট্টি সত্তরের আশপাশ।
বাড়ি?
বাড়ি রঞ্জিত পাড়া।
ওর আহ, আহ, কে আছে ফ্যামিলিতে, পরিবারে?
ওর ফ্যামিলিতে একবারে কিচ্ছু নেই, দিন খাটে দিন খায়। বোম্বাইয়ে দুটো মেয়ে আছে, ওই মেয়ে দুটো যতক্ষণে পয়সা পাঠায় ততক্ষণে খেতে পায়।
এই সংসার চালায়। তাহলে রেশারেশির কারণে মরলো নাকি?
যে আজকে এই এই ছোট এই ছোট রোডটাতে আজ রেস রিসার্চের কারণ থেকে আজ এই অ্যাক্সিডেন্টটা।
এই রিসারিসি বহুত হয়, এর আগেও বহুত অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে।
আজকে আজকে যে মিডিয়া হচ্ছে এরকম মিডিয়া কোনোদিন হয়নি। তার কারণ এরকম কোনো লোক সাহস পায়নি যে মিডিয়া করার মতো। হ্যাঁ, আজকে একটা এমন একটা পরিস্থিতিতে অ্যাক্সিডেন্ট, আর এই মাটি মাটির ব্যবসায়ীরা মাটির ব্যবসায়িকরা হ্যাঁ মানে বিশাল কিছু মনে করে নিয়েছে।
কি কি চাইছেন আপনারা, কি চাইছেন?
হ্যাঁ, তারা আনলিগাল ভাব রোডে ট্রেক্টর চালাচ্ছে, আনলিগাল ভাব মাটি নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, এর প্রতিবাদ কেউ কোনোদিন করে না।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আজ বাচ্চা ছেলেতে গাড়ি, আজ আমরা চাইছি এর ব্যবস্থা করা হোক, সঠিক বিচার আমরা যেন পাই।
আপনার আপনার নাম আপনার নাম?
আমার নাম আশরফ আলী,
আচ্ছা, এই ঠিকানাটা?
রঞ্জিতপাড়া, মুর্শিদাবাদ অন্তর্গত এমজি ব্লক, মুর্শিদাবাদ থানা, লালবাগ থানা আর প্রসাদপুর অঞ্চল।